আমাদের কত পার্সেন্ট? ঘরে ফিরে যাব না।
আমাদের কত পার্সেন্ট? 20%, 20%। ঘরে ফিরে যাব না, দাবি আদায় ছাড়া যাব না। জাতি গড়ার কারিগর যাদেরকে বলা হয় তারা হচ্ছে শিক্ষক। শিক্ষকদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য দেশের রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠনগুলো তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে সংহতি প্রকাশ করে তাদের আন্দোলনকে আরো অগ্রভূত করেছে, যার কারণে সরকার তাদের আন্দোলনের একটা পর্যায়ে এসে তাদের দাবিগুলো মেনে নিয়েছে। যদিও তারা যে দাবি দিয়েছে সেই দাবি অনুযায়ী তারা সরকার না মানলেও তার অর্ধেক হলো মেনে নিয়েছে, যার কারণে তারা কিন্তু অখুশি না, শিক্ষকরা সবাই খুশি। যার কারণে সরকারকে ধন্যবাদ জানিয়ে, শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে তারা কথা বলার চেষ্টা করতেছেন।
টিভি, প্রত্যেকটা টিভি চ্যানেল যেভাবে আমাদেরকে কভারেজ করছেন, আমরা আপনাদেরকে কখনো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি নাই।
দেখেন।
তবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অদূর ভবিষ্যতে যে সমস্ত চ্যানেল আমাদের শিক্ষকদের দাবিগুলা বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনারা তুলে ধরছেন, আপনাদেরকে অদূর ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ মনে রাখবো। এই আশা ব্যক্ত করে আমি আমাদের শিক্ষক সমাবেশের সাথে এই জাতীয় শহীদ মিনারে এসে।
এদেশের প্রত্যেকে যার যার দাবি দাওয়া নিয়ে আসছে, এত পার্সেন্ট অত পার্সেন্ট। আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখি, আপনারা যারা উপদেষ্টা হয়েছেন নিশ্চয়ই আপনারা কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করেই আপনারা আজকে দেশে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হয়েছেন। আপনারা ভুলে গেছেন, আপনারা আপনাদেরকে একটি একটি করে বর্ণ অক্ষর শিখিয়ে আজকে দেশের সর্বোচ্চ জায়গায় শিক্ষকরাই আপনাকে পৌঁছিয়েছে। আর আজকে সে আসনে সমাসীন হয়ে বসে সেই শিক্ষকদেরকেই ভুলে গেলেন। সেই শিক্ষকদের কথাই আপনাদের মনে পড়ছে না। সেই শিক্ষকদের গুরুত্ব দেওয়ার সময় আপনাদের এত তালবাহানা। আপনারা ভালো থাকতে আপনাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা এখনো সসম্মানে আছেন।
শেষের কথাটা লম্বা, শেষের কথাটা লম্বা।
এই দেশের শিক্ষকরা, আমার বাবারা ভাইরা যে ছাত্র দেশের মধ্যে তৈরি করে রেখেছে, তারাও কিন্তু পেছন দিক থেকে বলতেছে, স্যার আপনাদের এই কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। প্রয়োজনে আমরা আমরাও এই দাবির পক্ষে রাস্তায় নেমে যাব। শিক্ষকরা নম্র বলে, ভদ্র বলে, সুশিক্ষায় শিক্ষিত বলে ছাত্রদের অরাজকতার জন্য নামাইতে অনুমতি দিচ্ছে না। যদি নামাই দেওয়া।